সসালাম আলিকুম শেখ ওয়ালাইকুম এক বোনের প্রশ্ন অসহায় একটি নারী আমি আমার বিয়ে হয়েছে মাত্র পনেরো দিন হয়েছে আমার স্বামী আমাকে বিয়ে করে রেখে চলে গেছে আল্লাহ হেদায়ত দান করুন স্বামীর সাথে মেলামে সহায় আমি আমার ফ্যামিলির কাছ থেকে আমার স্বামীর ব্যাপারে খারাপ রিপোর্ট জানতে পারলাম আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে ডিভোর্স দিতে এক মুফতি বলেছে যে ডিভোর্সের সাথে সাথে মেয়েকে বিয়ে পড়াতে একা রাখা যাবে না মেয়েকে বিয়ে পড়াতে হবে ডিভোর্সের সাথে সাথে যায় যেটি কিন্তু একা রাখা যাবে না সাথে সাথে একটা বিয়ে আগে থেকে অলরেডি প্রস্তুত করতে হবে এটি ভিত্তিহীন কথা এটি মূর্খের কথা এটি কোনো মুফতির কথা নাই জাহেলের কথা জি যদি ভালো ছেলে না পাওয়া তারপরে যাকে তাকে ধরিয়ে দিতে হবে যে তারা ডিভোর্স হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে দেবে নাকি আল্লাহ দান করে সব জাহিল মুফতিকে এরা নিজেরা জাহান যাবে এবং অন্যকে জাহান্নে নিয়ে যাবে আমার বিয়ে ঠিক করেছে ডিভোর্স হতে না হতেই বিয়ে আমি একজন কাছ থেকে শুনেছি ডিভোর্সের পরে মেয়েদের তিন মাস বিয়ে করা যাবে না তিন মাসিক যার মাসিক হয় যার মাসিক হয় না অল্প বয়সী হওয়ার কারণে অথবা বেশি বয়সে চলে যাওয়ার কারণে মাসিক বন্ধ হয় তাদের জন্য তিন মাস ইদ্যুৎ তার লাখের ইদ্যুৎ যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এটি হচ্ছে কিন্তু যদি স্ত্রী স্বামীর দেখা সাক্ষাৎ না হয় কোনো শারীরিক সম্পর্ক হয়নি নির্জনতা হয়নি যেমন আপনার ঘটনা বলছেন যে দেখা সাক্ষাৎ মেলামেশা কিছু হয়নি এই বিষয়ে এই ক্ষেত্রে কোনো ইদ্যুৎ নেই তালাকের সাথে সাথে বিয়ে বসতে পারবেন এই বিষয়টি একটু যদি বলেন খুব উপকার হবে এই মর্মে সুর আহজাব আপনার ঊনপঞ্চাশ বলে দি কোরআন এখানে দই আল্লাহ বলছেন ইয়াই হালিন আমন হে ইমান দারগন এ জানা তোমার মমেনাদ যদি তোমরা মমিন নারীদেরকে বিয়ে করো সুম্মা তার লাখ তোমার না তারপরে তাদেরকে তালাক দিয়ে দাও মিন কাবলে আনতামা সোহন না তাদেরকে স্পর্শ করার আগে মানে তাদের সাথে শারীরিক সম্পর্কের আগে যদি তালাক দিয়ে দাও দু নাহা তাহলে তোমাদের জন্য তাদের ক্ষেত্রে কোন ইদ্যুৎ নেই মানে ওই মেয়েকে আর ইত কাটাতে হবে না তালাক হয়েছে আর তার সাথে সাথে কারণ এখানে গর্ভধারণের কোনো আশঙ্কা নেই তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি সুতরাং অন্য জায়গায় সাথে সাথে বিয়ে দিন ফামাত ভালো সম্পর্ক সম্পর্কের সাথে আর ভালো আচরণের সাথে কিছু ওপর হোকন দিয়ে দাও আর ভালো আচরণের সাথে বিদায় করে দাও এক কথা এখানে আল্লাহ বলছেন আলিহিন এই ক্ষেত্রে কোন ইদ্যুত নেই যদি স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ মেলন হয়নি তার আগেই তালাক হয়েছে শুধু বিয়েটা হয়েছিল কবুল হয়েছিল তাহলে কোন ইদ্যুত নেই সাথে সাথে বিয়ে পড়াতে পারবে আর এমনিতে আজকাল যে কোর্টে গিয়ে ডিভোর্স দিয়ে আর সাথে সাথে অন্য জায়গায় লাভ করে সাথে সাথে বিয়ে পড়ে এটি হারাম এটা জায়জ নয় এটা জায়জ নাই কারণ এখানে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক হয়েছে আল্লাহ ও আলমস্লা আজমাই